Hello everyone, good morning সবাইকে। আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো। কালকের ভিডিওতে তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম যে Facebook থেকে তোমরা কিভাবে আর্ন করতে পারবে, এইটা অনেকের রিকোয়েস্টেড ছিল যে এই জিনিসটা কি করে হচ্ছে বা কি করে তোমরা Facebook থেকে আর্ন করছো সেটা বলো। তো আমি প্রথমে ভিডিওর শুরুতেই তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিচ্ছি। বেসিক্যালি হচ্ছে ফেসবুকে তোমাদের 5000 ফলোয়ার্স থাকতে হবে এবং তোমাদের ভিডিওসে 60,000 ঘন্টা ওয়াচ টাইমটা থাকতে হবে। এই দুটো যদি তোমাদের কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের মনিটাইজেশানটা অন হয়ে যাবে। আর তোমরা টাকা আর্ন করবে কত ডলার থেকে, $100 কমপ্লিট হলেই কিন্তু তোমরা টাকা আর্ন করতে পারবে। তো তোমরা ধরো ভিডিও ছাড়ছো, তো সেখানে তোমাদের ডলারটা জমতে থাকছে, তো জমতে জমতে যখন সেটা $100 গিয়ে পরিণত হবে তখনই কিন্তু তোমরা Facebook থেকে আর্ন করতে পারবে। আর Facebook থেকে সবসময় স্যালারিটা দেয় হচ্ছে একদম মাসের এন্ডিংয়ে, মানে এই 25-26 তারিখ করেই কিন্তু প্রত্যেক মাসে তোমাদের টাকাটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর তার জন্য কিন্তু তোমাদেরকে প্রত্যেক মান্থসেই মানে এভরিডেই তোমাদেরকে ভিডিও ছাড়তে হবে। ইভেন প্রত্যেক মাসেই তোমরা 4-5টা করে ভিডিও তো দিতেই হবে, তাহলে তোমাদের সেখানে ডলার্সগুলো জমা হবে এবং সেখান থেকেই কিন্তু তোমরা টাকা আর্ন করতে পারবে। আর তোমরা যদি ভিডিওস দেওয়া বন্ধ করে দাও তাহলে কিন্তু তোমরা টাকা আর্ন করতে পারবে না। আর মিনিমাম তোমাদের 5000 ফলোয়ার্স লাগবে আর 60,000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু তোমাদের কমপ্লিট হতেই হবে, তবেই কিন্তু তোমরা টাকা আর্ন করতে পারবে, তাছাড়া কিন্তু তোমরা পারবে না। এইটা তোমাদের সাথে আমি ফার্স্ট রুল শেয়ার করলাম। আর সেকেন্ড রুলস হচ্ছে তোমাদের Facebook অ্যাকাউন্টটাকে কিন্তু পাবলিক অ্যাকাউন্ট করতে হবে, মানে প্রফেশনাল আইডি করতে হবে, প্রফেশনালটাকে অন করে রাখতে হবে। তোমরা যদি ফেসবুকটা লক করে রাখো, কেউ যদি তোমার পোস্ট দেখতে না পারে তাহলে কিন্তু তোমার ফলোয়ার্সটা গেইন হবে না, তো তাহলে কিন্তু তোমরা আর্ন করতে পারবে না। তাই তোমাদের প্রথম কাজ হচ্ছে প্রফেশনাল মোডটাকে অন করে রাখা এবং 5K followers তো মিনিমাম লাগবেই, আর 60,000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ হতেই হবে, তবেই কিন্তু তোমরা ইনকাম এখান থেকে করতে পারবে। আর ভীষণই ইজি, একদমই কঠিন কিছু বিষয় না। তোমরা অনেকে আমাকে মেসেজ করেছো ফেসবুকে, আমি অনেককে চেষ্টা করেছি হেল্প করার। আরও যদি যারা কেউ বুঝতে পারছো না আমাকে ইনবক্স করো ফেসবুকে, নিচে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আমি কিন্তু তোমাদেরকে যতটা সম্ভব হেল্প করে দেবো। আর এবারে আসি আমার ফার্স্ট ফেসবুকের ইনকাম দিয়ে আমি গোপাল সোনাদের জন্য 18টা জামা কিনে এনেছি, কারণ ওনাদের জন্যই কিন্তু আজকে আমার এই জায়গাটা, কারণ ওনারা না থাকলে কিন্তু এই জায়গাটা হতো না, এটা আমি বারংবারই বলছি তোমাদেরকে। তো এখানে দেখো সবাইকে আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি এবং সবার জন্য জামা কিনে এনেছি। আর আজকে মথুরেশকে হারটা পরাতে গিয়ে গলার ওই চেনের ওই জায়গাটাতে খুলে গেল, ওটাকে ইমিডিয়েটলি আবার লাগাতে হবে। আর এই দেখো মাহিককে কত সুন্দর একটা জামা পরিয়েছি, ভীষণই সুন্দর লাগছে। আর যেহেতু গরমটা অতিরিক্ত পড়েছে তাই আমি চেষ্টা করছি একদম হালকা পাতলা সুতির জামা পরাতে, বেশি কিছু আমি চাইছি না। আর তোমরা জানো বান্ধবীর বাড়ির গোপালও আমাদের বাড়িতে রয়েছে, তাই সোনাদের জন্য আমি কিছু জামা কাপড় কিনে এনেছি। এই কটা আপাতত কিনেছি, আবার কিছু কিনে আনবো। তো ওনারা তো এখনও বেশ কিছুদিন আমাদের বাড়িতে থাকবে, অনেক দিনই, তো তার জন্য আমি বেশি তাড়াহুড়ো করছি না। আর এই দেখো, এই মেহুল সোনার জন্য একটা ড্রেস কিনে এনেছি, অনেকগুলোই ড্রেস কিনেছি, মানে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে ড্রেস আমি পরাবো। আর সুন্দর একটা মেহুলকে ড্রেস পরিয়েছি, দেখো এত মিষ্টি লাগছিল জামাটা পরে। আর দোকানে আমি এত জামা দেখে না আমি মানে এত ভালো লাগছিল আমার, তো আমি সবগুলোই নিয়ে নিয়েছি, যা দেখতে পেরেছি আমি সবগুলোই মোটামুটি নিয়ে নিয়েছি। আমার ভীষণই ভালো লাগছিল। আর সবথেকে ভালো হচ্ছে এই গরমে বেবিরা এই জামাগুলো পরে ভীষণ আনন্দ পাবে, খুবই আরাম পাবে, তো তার জন্যই আমি পরিয়ে দিয়েছি। আর এই দেখো ছোট্ট ছোট্ট বেবিগুলো একদম সুতির জামা পরানোর চেষ্টা করেছি। আর এভরিডে কিন্তু আমি স্নান করাচ্ছি, কারণ যা গরম পড়েছে বন্ধুরা, তাতে করে এভরিডে না স্নান করালে কিন্তু কোনোভাবেই সম্ভব না। প্রচণ্ড গা বারবার গরম হয়ে যাচ্ছে গোপাল সোনাদের, তাই আমি চেষ্টা করছি এভরিডে স্নান করানোর, গা হাত পা মুছিয়ে দেওয়ার। আজকে ভোগ নিবেদন দিয়েছিলাম, আজকে দিয়েছিলাম ভাত, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর ডাল, একদম সিম্পল রান্না করেছি। আর কালকেই সমস্ত ফুল কিনে নিয়েছিলাম, তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো। আর আগে যেই দোকানটাতে গিয়েছিলাম তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দোকানটা কোথায়, তো সত্যি দোকানটা ভীষণই সুন্দর, অনেক কালেকশান পাওয়া যায় বন্ধুরা। তো আবারও আমি যেদিনকে যাব তোমাদের সাথে সব শেয়ার করব। আর আজকের ভিডিওটাতে যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি কিভাবে কি হয় না হয়, আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভীষণ ভালো থেকো, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, টাটা।